আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আসছি বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার ফকিরহাট সদর ইউনিয়নের আমাদের live live stock assistant Hiraman ভাইয়ের গ্রামে। এখান থেকে আমরা আমাদের দুধের খামার, দুধের ফার্ম রাইসা ডেইরি মিল্ক, এইখানে চলে আসছি। আমরা এখানে প্রায় বিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটা গরু আছে। এর আগে আমাদের হিরামন ভাই এখানে জানাই দিছে যে উনি এখানে কাজ করতেছে আমাদের এসিআই এর প্রতিনিধি হিসাবে, এবং এখানে যাতে ওনার হাত দিয়ে কিছু কাজ করানো হয় তারই প্রেক্ষিতে এখানে এ পর্যন্ত উনি দুইটা গরুতে এআই করাইছেন। এবং আমরা সেই খামারের সাথে আপনাকে আজকে পরিচয় করে দেবো, সেই কর্মীর সাথে পরিচয় করাই দেবো এবং খামারি খামারের মালিকের সাথে পরিচয় করাই দেবো। তাদেরকে আমরা পরিচয় করাই দেই আমাদের সেই লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, আমি Heramon Debnath, livestock assistant, A C I Genetics. আজকে আমরা আসছি রাইসা ডেইরি ফার্মে। এখানে আমরা এসিআই সিমেন্ট নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমরা এখানে দুইটা গরুতে ইনসেমিনেশন করছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে আমরা খামারটি দেখব, খামারের মালিকের সঙ্গে কথা বলবো এবং যে দুটো গরুতে আমরা ইনসেমিনেশন করেছি সেই দুটো গরু সম্বন্ধে জানাবো এবং খামারটি ঘুরে ঘুরে আমরা দেখব। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন। এটা হেপার তিরিশ আর ওইটা চলে আসলাম এখন আপনাদেরকে দেখাতে। আমরা এই ফার্মে যে গরুতে ইনসেমিনেশন করিয়েছি, এখানে দুইটা গাভীতে আমরা এ পর্যন্ত এসিআই সিমেন্ট ব্যবহার করছি।
বলতে থাকেন,
তো এখানে আমরা প্রথমত ইনসেমিনেশন করেছিলাম এই যে এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই পিওরের একটা বাচ্চা, প্রথম বকনা। এটাকে আমরা সাড়ে সাতাশি পার্সেন্টের একটা সিমেন্ট দিয়েছি, হ্যাপার
বলতে থাকেন, বলতে থাকেন,
তিরিশ নাম্বার সিমেন্ট এখানে ইনসেমিনেশন করা হয়েছে। গরুটি হিটে আসার মধ্যবর্তী একদিন পর আপনাদেরকে পরবর্তী গরুটি দেখাতে নিয়ে যাচ্ছি।
দাঁড়ান আবার
এখন খামারটিতে অনেক ভালো ভালো পার্সেন্টের ফ্রিজিয়ান গাভী আমরা দেখতে পাচ্ছি। এর ভিতর আমরা এই যে এই গাভীটাকে, এটাকে আমরা আজকে সকালে ইনসেমিনেশন করিয়েছি। এটাকে আমাদের এইচ এইচ পিওর হান্ড্রেডের এই গরুটিকে আজকে আমরা ইনসেমিনেশন করেছি আমাদের এইচ এস জাস্টিন সাঁইত্রিশের সিমেন্ট আমরা ব্যবহার করলাম একটু পূর্বে উপরওয়ালার রহমতে। তো পরবর্তী আপডেট আপনারা জানতে পারবেন, আমরা জানিয়ে দেবো এখান থেকে কেমন বাচ্চা আসলো সবকিছু, এবং এসিআই জেনেটিক্স এর আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
ওটা আমরা মিউজিক দেওয়া
চলেন আমি বাইরে খেতে পাবো, চলে।
হ্যালো, হ্যাঁ লোক, হ্যাঁ বাজারে আমি।
আমরা এবার পরিচয় হয়ে নিব আমরা এই রাইসা ডেইরি ফার্ম খামারের উদ্যোক্তা ভাইয়ের সাথে, শেখ কামরুল ইসলাম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি ভালো আছেন? জি, আপনি আপনার এই খামার সম্পর্কে একটু বলেন, কতদিন ধরে খামার করতেছেন? এরপর এর আগে
আমি খামার করি
এদিকে তাকান, চার বছর করেন।
চার বছর থেকে। হুম, চার বছর।
এর আগে কোন কোন কোম্পানির সিমেন্ট ইউজ করছেন, ব্যবহার করছেন?
এর আগে এসিআই করিনি, এসিআই প্রথম করছি।
এই সেই প্রথম করছেন, আগে ব্রাকের করছেন।
আগে বিরাটের করছি।
এখন আপনার মোটামুটি সাতটা আটটা গরু দুধ দিচ্ছে নাকি?
সরকারটা পুরো না, চারটে পাঁচটা
হুম, পাঁচটা গরু মিলে আপনার দুধ আসতেছে বিশ কেজি, বিশ কেজি তিরিশ কেজি।
দুধ বেশি আসে না, বিশ ত্রিশ কেজি আসে,
এখন আমরা আশা করা যায় আমাদের এসিআই আসছেন, এসিআই থেকে ভালো ফলাফল পাবেন এবং আপনার একটা একটা গরু থেকেই বিশ লিটার তিরিশ লিটার দুধ পাওয়া সম্ভব।
বিশ কেজি
এখন বাচ্চা না আসা পর্যন্ত তো আপনি বুঝতে পারতেছেন না, বাচ্চা আসলেই আপনি বুঝতে পারবেন।
না, বুঝতে পারবেন।
এবং ভবিষ্যতে গরুতে ইনসেমিনেশন করে করানোর সময় আমাদের এসিআই এর সাথেই তো থাকবেন নাকি?
হ্যাঁ, ভালো রেজাল্ট পাবো বলে তো আমি এসিআইতে আসলাম।
জি জি, আমাদের বাচ্চার কোয়ালিটি ভালো। আপনি অনলাইন, মোবাইল, ইউটিউব সব কিছুতে সার্চ দিলেই বুঝতে পারবেন আমাদের বাচ্চা কীরকম। আপনার আবার এদিকে ষাঁড়ের মোটামুটি শেড আছে, এখানেও মোটা তাজা জাতকরণের জন্য। আমাদের যদি ষাঁড়ের গুলো আসে, ফ্রিজিয়ানের ইউএসএ এজি এই বুলগুলোর এক একটা ষাঁড়ের ওজন হয় দুই বছর তিন বছর পারলে প্রায় তিরিশ কেজি, তিরিশ মণ পঁয়ত্রিশ মণ পর্যন্ত হয়। আমাদের গত কুরবানিতে যে গরুটি বিক্রি করা হয়েছে এটা এশিয়া জেনেটিক্সের সিমেন্ট দ্বারা উৎপাদিত ষাঁড়, সর্বোচ্চ বডি ওয়েট ছিল। তার আগে তেইশ সালের কুরবানিতে সম্রাট নামে যে ষাঁড়ের বাচ্চা বিক্রি করা হয়েছে টাঙ্গাইলে, ওইটা ছিল প্রায় তেত্রিশ মণ ওজন। আশা করা যায় আপনারও খামারে আমরা এসিআই এর সাথে থাকবেন, ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।